একটা দেখি কি বাজার নিয়ে এসছে। এই যে বাজারে ব্যাগ। হাই ফ্রেন্ড, তো আমি সকাল সকাল চলে এসেছি। তো আজকে সকালে রান্না হচ্ছে, এদিকে আমি করছি আলুর তরকারি, একটু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আলুর তরকারিটা করছি, আর এদিকে ভাত বসিয়েছি। তো আজকে সকালে ভাত খাওয়া হবে। তো এক একদিন এক এক রকম খাবার। তো আজকে সকালে একটু তরকারি করছি আর ভাত করছি, বেশি কিছু করব না। তারপর দেখি দুপুরে কি রান্না, বাজার তো দেখছি এখন, দেখি দুপুরে কি রান্না হয়। তো আজকে ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এখন রান্না বান্না চলবে। দেখি ছেলেকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসন টাসন মেজে সব করে ছেলেকে স্কুলে পৌঁছে আসলাম। তো স্কুলে পাঠানোটা খুবই একটা বড় কাজ। সকালবেলা উঠে ওকে উঠিয়ে রেডি করা, ব্রাশ করানো, খাওয়ানো, তারপরে স্কুল পাঠালাম। তো এখন স্কুলে রয়েছে, এখন কখন আসবে তার আগে তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলি। তো যাই রান্নাঘরের দিকে, দেখি কি কি বাজার নিয়ে এসছে। মাছ নিয়ে এসছে। তো আমরা তো তিনজন মানুষ, তাই জন্য অল্প মাছ আনা হয়, বেশি ভালো লাগে না খেতে, এমনিতেও মাছ এক পিস করেই ঠিক আছে। তো আর এটা হচ্ছে আমার ছেলের জন্য। ছেলে তো আবার এই ছোটো মাছ চারাপোনা খেতে পারবে না, কাটা থাকে, তাই জন্য তেলাপিয়া মাছ। আর এদিকে মাছের তেল এনেছে, এটা করবো বেগুন দিয়ে, আর মাছটা করবো এই মূলো দিয়ে। এই মূলো শাকটা ভালোই আছে, তো শাক মূলো শাকটা ফেলবো না, মূলো শাকটা ভাজা করে নেবো, ভালো লাগে খেতে। আর এদিকে বেগুন দিয়ে মাছের মাছের তেলটা করে নেব। তো সব কিছু রেডি করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমি তরকারি বসিয়ে রেখেছি। তো আলুটা ভালো করে ভেজে নিচ্ছি আগে। কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে আমি রান্না বসিয়ে রেখেছি, তো করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা। তো এখন সবজিটা সব কেটে নিচ্ছি, মূলো শাকটা আলাদা করবো, যেন মূলো শাকটা আলাদা করে নিচ্ছি। তো সকাল থেকে এত কাজ থাকে, আর একা হাতে সব সামলানো খুবই কষ্টকর। সেই সকাল থেকে ওঠার পর থেকে কাজ আর কাজ। তারপর ছেলের আবার এক্সাম চালু হবে কদিন পর থেকে, এবার সেদিকে আবার ছেলেকে টিউশনি দিইনি, একা একাই পড়াই, সেই একটা টেনশন। তারপর সব দিক সামলানো ভীষণ কষ্টকর।
মূলো শাকটা আমার খুব ভালো লাগে খেতে। বেশ কালো জিরে রসুন ফোড়ন দিয়ে করবো, একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে নেব। মূলো শাক বা মূলো, তারপরে বাঁধাকপি, ফুলকপি যদি ভাপিয়ে নিয়ে জলটা ফেলা হয় তাহলে কোনো সমস্যা হয় না, নাহলে আবার অনেকের গ্যাসের প্রবলেম থাকলে গ্যাস হয়ে যায় মূলোতে। তো কমেন্টে লিখে জানাবেন আপনাদের কার কার মূলো শাক খেতে ভালো লাগে। তো সমস্ত সবজিগুলো কেটে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। সবজি কাটতে কাটতে সকালের খাবারটাও বানিয়ে ফেললাম। এখন সব ডাইনিং টেবিলে রেডি করছি খাবারগুলি। তো সব কিছু রেডি করছি, একটু পরে ছেলে চলে আসবে, তো খাবার দাবারগুলি সব রেডি করে রাখছি, স্কুল থেকে চলে আসবে একটু পরেই। এখন তাই সব কিছু নিয়ে ওখানে সব ঠিকঠাক করে রাখছি, এসে আবার খাওয়াতে বসবো জামা কাপড় ছেড়ে ঠেড়ে। আর সব রেডি করতে করতে আবার আমি দুপুরে রান্নাও স্টার্ট করে দিয়েছি, ওর মাঝখানেই সব একসাথে করছি। তো সমস্ত কিছু কেটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছের তেলটা বসিয়ে দিয়েছি, এদিকে মূলো শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়ে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। তো রান্নাটা করে নিই, তারপর আবার এই যে চলে এসছেন স্যার স্কুল থেকে, চলে এসছেন আমার জ্বালাতনের ট্যাবলেট চলে এসছেন স্কুল থেকে। একটু হাই করে দাও।
টানটা করে দাও।
এই শুরু হয়ে গেছে এসেই। তো স্নান টান করে ঠাকুর দিয়ে ছেলেকে খাইয়ে খাইয়ে দাইয়ে এখন একটু বসলাম এসে, এখন ওর বাবা আসবে, তারপর আমার খাওয়া হবে।
এই দেখুন, আমি
তো এখন একটু বসে বসে ও ছেলেকে স্নান করলাম, তারপরে ঠাকুর দিলাম, তারপরে ছেলেকে পড়াতে বসলাম, তারপর খাওয়ালাম, তারপরে এই খাইয়ে দিয়ে একটু রিলিফ পেলাম, এখন একটু বসলাম। তো যা ওর বাবা আসলে তারপর আমার খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর লিখে জানাবেন কমেন্টে কেমন লাগলো। Tata, bye bye.